গ্রামীণ মেলা এই বছর কততম বর্ষে পদার্পণ করার, এই বছরের নতুন চমক কি রয়েছে?
এটা সপ্তম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছরের মতো আমরা এই বিশ্ববন্দিত শিল্পী যামিনী রায়ের নাম অনুসারে এই মেলাটি করি। এখানে প্রত্যেকেই সহযোগিতা করেন। শুধু বেলিয়াতোড়ের গ্রামবাসী বলবো না, আশপাশের সমস্ত গ্রামবাসী আমাদেরকে এই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, হাত বাড়িয়ে দেন প্রশাসনিক সহযোগিতাও, জেলা শাসক থেকে শুরু করে প্রত্যেকেই, ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন প্রত্যেকে সহযোগিতা করেন, এর জন্য তাদেরকে ধন্যবাদ। বিনোদন তো থাকবেই, বইমেলা আছে। আমাদের এখানে আরেক কৃতি সন্তান বিদ্বদ্বল্লভ বসন্ত রঞ্জন রায়, তার নামে বইমেলা অনুষ্ঠিত হয়। প্রচুর বই এখানে এসেছে। আমরা পাঠকদেরকে অনুরোধ করব তারা যেন বই কেনেন, বই মানুষকে উপহার দেন, বই পড়ার উপযোগী পরিবেশ তৈরি করেন এলাকাতে। আর শেষ আকর্ষণ হচ্ছে, আমরা শুধুমাত্র এই নাটক, বিনোদন, যাত্রা, লোকসঙ্গীত বা গান এই নিয়ে থাকি না, সমাজ সেবার সঙ্গেও এই বেলিয়াতোড় যামিনী রায় গ্রামীণ মেলা কৃতিত্বতার দাবি রাখে। কারণ আমরা প্রতি বছর একটি করে ব্লাড ডোনেশন ক্যাম্প করি। গতবারও পুরুষ এবং মহিলা মিলিয়ে প্রায় বাহাত্তর জন ব্লাড দিয়েছিল। এবারে আরেকটি পালক যুক্ত হয়েছে এর সাথেই, সেটি হচ্ছে free eye treatment. Swami Lokeshwarananda eye ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা পঁচিশ তারিখ সকালবেলায় এই আই ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি। আই ট্রিটমেন্টের ক্ষেত্রে যাদের অপারেশন সাজেস্টেড হবে, চশমা তো ফ্রি দেওয়া হবেই, মেডিসিন ফ্রি, চশমা ফ্রি, যাদের অপারেশন সাজেস্টেড হবে তাদেরকে গ্রামীণ মেলার পক্ষ থেকে ওই আই ফাউন্ডেশনের যেটি মূল কেন্দ্র পাড়া, পুরুলিয়ার পাড়া, সেখানে আমরা নিয়ে যাব এবং নিয়ে গিয়ে অপারেশন করিয়ে ফ্রি লেন্সের ব্যবস্থা করিয়ে, চশমার ব্যবস্থা করিয়ে তারপর তাদেরকে আবার সুস্থ অবস্থায় বাড়ি নিয়ে আসবো। এটা আমাদের একটা সংযোজন।
মেলাকে কেন্দ্র করে মানুষের সমাগম কতটা লক্ষ্য করছে?
মানুষের সমাগম অবশ্যই চোখে পড়ার মতো। আজকে সায়নী ঘোষ এসেছিলেন, যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ, উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন। মানুষ এসেছেন, মানুষ উপভোগ করছেন, এই মেলাকে সবাই সহযোগিতাও করেন, তাই মেলাকে ভালোবাসেন সবাই।
মেলাতে এই মেলাতে আসার জন্য, অংশগ্রহণ করার জন্য আপনি সাধারণ মানুষের প্রতি কি বার্তা?
সাধারণ মানুষকে একটাই কথা বলবো, যেটা বই, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, বাণিজ্য সবকিছুর মেলবন্ধন। এই মেলার মাধ্যমে যেগুলি ক্ষুদ্র কুটির শিল্প বাঁকুড়া জেলার হারিয়ে যাওয়া শিল্প, যেমন পুতুল নাচ, আজকে পুতুল নাচ হবে এক্ষুনি বাচ্চাদের বিনোদনের জন্য।
তো প্রত্যেকটার মেলবন্ধন আছে, সেই মেলবন্ধনে সবাই যদি আনন্দের ভাগ করে নেয় এবং কুটির শিল্পগুলিকে, বিশেষ করে যারা পশ্চিমবঙ্গ সরকারের আর্টিজান আইডি পেয়ে পিঠে তৈরি করছে, এরকম একটি সংস্থা এসছে, খুব ভালো পিঠে তৈরি হচ্ছে। শীতকালে পিঠে প্রত্যেকের খুব স্বাদযুক্ত খাবার, তো সেই পিঠের স্টলে যদি আসেন, শাঁখা আছে, টেরাকোটা আছে, তো এই যে শিল্পগুলি, এগুলিকে সমৃদ্ধ করলে জাতীয় সম্পদের বৃদ্ধি হবে এবং যেটা ন্যাশনাল গ্রস প্রফিট, সেই প্রফিটটাও সুবিধা হবে, পশ্চিমবাংলার আয় সংযোজিত হবে। তাই মানুষকে বলবো যে সব প্রত্যেকে যেন এই গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্পগুলিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
মেলা কদিন চলবে এবং কি কি অনুষ্ঠান রয়েছে?
বাইশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত মেলা চলবে, বিভিন্ন রকমের অনুষ্ঠান আছে। আমরা বেশি জোর দিয়েছি বাইরের বড় বড় শিল্পী আনার থেকেও যেটা বেশি জোর দিয়েছি সেটা হচ্ছে আমাদের লোকালিটিতে যে সমস্ত নৃত্যানুষ্ঠানের প্রতিষ্ঠান রয়েছে এগুলিকে প্রাধান্য দেওয়া। যেমন আপনারা আজকে দেখলেন যে জেডি মডেল স্কুল একটি সুন্দর স্কুল, সেই স্কুলও আজকে একটা অনুষ্ঠান করলো। ঠিক একইভাবে এখানে বেলিয়াতোড় একটি সংস্কৃতির পীঠস্থান, সেই সংস্কৃতির পীঠস্থানে বহু রকমের শিল্পী আছে যাদেরকে আমরা দেখতে পাই এবং তাদেরকে মঞ্চে আমরা জায়গা করে দিচ্ছি। আমরা গত বছর হারিয়েছি ওস্তাদ রশিদ খান এবং জাকির হোসেনকে, তাদের স্মৃতিতে আমরা একটা কোলাজ তৈরি করব চব্বিশ তারিখে। আমাদের এখানে স্থানীয় বহু প্রথিতযশা শিল্পী আছেন যারা খুব ভালো গান গান, তো তারা সঙ্গীত পরিবেশন যেমন করবেন, বেশ কয়েকজন তবলজি একসাথে তবলায় লহরা তুলবেন ওদের স্মৃতির উদ্দেশ্যে, জাকির হোসেন এবং ওস্তাদ রশিদ খানের উদ্দেশ্যে।